আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম AME Garments থেকে খুব সুন্দর কিছু টু পিসের সেট নিয়ে, কাটছবি কাজ করা টু পিসের সেট নিয়ে। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কারণ আমাদের আপডেট কিছু পাওয়ার জন্য অবশ্যই আপনাকে লাইক শেয়ার করে দিতে হবে। তা আজকে যে ডিজাইনটা দেখালাম খুব সুন্দর সুন্দর দুটো টু পিস দেখাবো। টু পিস দুটো দেখেন কত সুন্দর টু পিস দুটা, খুব ইউনিকের মধ্যে পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ সুতার কাজ করা পেয়ে যাচ্ছেন এই টু পিসগুলো, সম্পূর্ণ সুতার কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হাতাটাও কাজ হবে, হাতাটার মধ্যে খুব সুন্দর কাজ করা হবে। দেখেন আপুরা ভাইয়ারা, হাতার মধ্যে খুব সুন্দর কাজ করা হবে। আর এটা কিন্তু আপনার রেয়ন স্টিচ কাপড়ের মধ্যে, রেয়ন স্টিচ কাপড়ের মধ্যে এটা সম্পূর্ণ কিন্তু হবে আপনার আগানুরের মধ্যে পেয়ে যাবেন। এটা খুবই সুন্দর ইউনিক স্টাইলের টু পিস পেয়ে যাবেন। এটার সাথে কিন্তু আপনার প্যান্ট আছে। মূলত আমাদের শোরুমটা কিন্তু একটা হোলসেল শোরুম, আমাদের শোরুমটা কিন্তু একটা হোলসেল শোরুম। যারা হোলসেল নিতে চান সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। এখানে আসলে মনোরম পরিবেশে কিছু ব্যতিক্রম কালেকশন পেয়ে যাবেন। সামনে ঈদ আসতেছে, ঈদের জন্য যারা প্রোডাক্ট কিনতে চাচ্ছেন আপনার শোরুমের জন্য, তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। এখানে আসলে হোলসেলে আপনার দোকানের জন্য আপনার প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। যারা অনলাইন বিজনেস করেন বা শোরুমের জন্য কিছু ক্লাসিক আইটেম চাচ্ছেন, তারা কিন্তু আমাদের শোরুমে এসে দেখে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। প্রাইসগুলো আপনার হোলসেল প্রাইসগুলো জেনে বা ফোনে প্রাইসগুলো জেনে নিতে পারেন। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। দেখেন ব্ল্যাকটা দেখেন, ওয়াও কালার, অনেক গর্জিয়াস কালার। এগুলো পরলে কিন্তু অনেক স্মার্ট লাগবে আপনি পরলে। যে কোনো ডিজাইন একটু ব্যতিক্রম ডিজাইন, এগুলা খুবই সুন্দর, খুবই ক্লাসিক, একটু ব্যতিক্রম। প্রাইসটাও বলে দিচ্ছি, এটা বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। যার যেটা ভালো লাগবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন, দেখে শুনে বুঝে নিয়ে নেবেন। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে এত সুন্দর টু পিস সেটগুলো পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ গুজরাটি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, ইউনিক স্টাইলের, খুবই ইউনিক স্টাইলের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র 1200। 1200 টাকা হলে এত সুন্দর টু পিসের সেটগুলো পেয়ে যাচ্ছেন। 1200 টাকা হলে এই একটা টু পিস দেখেন, এটা কিন্তু একটু প্রাইস কম হবে। এটা কিন্তু আপনার রেয়ন কটনের মধ্যে, এটা হবে আপনার একটু রেয়ন কটনের মধ্যে, খুবই সুন্দর ইউনিক কাজ করা। এটা কিন্তু মিররের কাজ করা হবে, এটা কিন্তু মিররের মধ্যে কাজ করা হবে, খুবই সুন্দর, খুবই অসাধারণ কাজ করার মধ্যে পেয়ে যাবেন। প্রাইসও একেবারে রিজনেবল প্রাইস। এটার প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। এটার প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু হবে, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি হবে, নর্মালের সাথে মিলালে হবে না। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, আগানুরের, অরিজিনাল আগানুরের কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন। ক্লাসিক আইটেম।
মাত্র 1100 টাকা। 1100 টাকা হলে এই টু পিসের সেটগুলো পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কালার হবে 4টা। এটা কিন্তু সম্পূর্ণ রেয়নের মধ্যে, রেয়ন কটনের মধ্যে। পুরা বডিটা কিন্তু ছিটানো কাজ করা আছে। এটা বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। আর প্যান্টগুলা কিন্তু অনেক লুজ হবে। প্যান্টগুলা যারা অনেকে কমপ্লেন দেন ভাইয়ারা আপনারা তো প্যান্টগুলো পরতে পারি না, তাদেরকে বলছি আপনারা কিন্তু নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। প্যান্টগুলো অনেক হিপ টিপ দেওয়া আছে, কলি টলি দেওয়া আছে, অনেক সুন্দর। এগুলো যে কোনো বডির আপুরা পরে পরে ফেলতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। 1100 টাকা হলে এত সুন্দর ইউনিক টু পিসের সেটগুলো পেয়ে যাচ্ছেন। আর যারা হোলসেলে নেবেন তাদের জন্য কিন্তু ছাড় আছে, তাদের জন্য ছাড় আছে। মূলত আমাদের শোরুমটা হোলসেল শোরুম। যারা হোলসেল নিতে চান সরাসরি আমাদের এই ঠিকানা চলে আসবেন। আমাদের ঠিকানা হলো Dhaka Elephant Road, Eastern Mallika, Eastern Mallika লিফটের 4, 96, 97, 98 নম্বর দোকান, AME Garments. এখানে আসলে আপনার হোলসেলে মনোরম পরিবেশে বসে আপনারা কেনাকাটা করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। আপুরা ভাইয়ারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।